আঠারো মাসের বাচ্চা, তাদের জন্য নো স্ক্রিন টাইম। পরিসংখ্যান বলে প্রতি একশো জন বাচ্চার মধ্যে একজন অটিজম হচ্ছে। স্ক্রিন টাইমের জন্য তার কগনিটিভ ডিলে হয়েছে, সে কিন্তু ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে নেই, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেসি ডেভেলপমেন্টে সে খুব খুব বেশি প্রবলেম ফেস করছে। সে কোনো মতে খেতে চায় না, ঘুমোতে চায় না, খেলতেও চায় না। ইভেন তার ঘুমের কোয়ালিটি এতটাই খারাপ হয়ে গেছে যে সে সারা রাত জেগে থাকে। বাচ্চারা কোন বয়স থেকে কত বয়স থেকে কি দেখবে এটা অবশ্যই প্যারেন্টসদের কোঅর্ডিনেট করতে হবে। একশো থেকে দেড়শো বাচ্চাদের মধ্যে একটা স্টাডি করা হয়েছে, সেখানে সিক্সটি ফোর পার্সেন্ট বাচ্চারা আপনার এডিএইচডি পজিটিভ পাওয়া গেছে। সিক্স প্লাস যে চাইল্ডগুলো আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই আপনাকে মনিটর করতে হবে। আসসালামু আলাইকুম, আমি Syeda Minnata Parvin, clinical audiologist and speech language pathologist. B T R F এ কর্মরত আছি as a clinical audiologist and speech language therapist হিসেবে। আজকে আমি একটা কেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত হচ্ছে বাচ্চার নাম, ছদ্মনাম হলো জায়ান, তার বয়স আড়াই বছর। তার মা বাবা এসেছিলেন আমার কাছে এই কনসার্ন নিয়ে যে বাচ্চা কথা বলছে না। কথা বলছে না মানে সে কিন্তু লিমিটেড শব্দগুলো বলে, যেমন মা, বাবা, দে, কিন্তু যখন তাকে বলতে বলা হয় তখন সে বলে না। তার মন মতো সে খুব সুন্দর করে বলে। সে যখন খেলতে থাকে বা নিজের মনে হাঁটাহাঁটি করছে তখন সে বলে। তারপরে গুরুত্বপূর্ণ একটা তথ্য পেলাম, সেটা হচ্ছে তার মা বাবা বলল যে তার জন্মের পর থেকে ছয় মাস বা সাত মাসের পর থেকে সে খুব লং টাইমের জন্য স্ক্রিন টাইম পেয়েছে। স্ক্রিন টাইম বলতে বোঝাচ্ছি ফোন, টিভি, ডিভাইস, যার মাধ্যমে শুধুমাত্র আমরা দেখি বা স্টিমুলেট হই। এই ছোট একটা জায়ান বাচ্চাটা ছয় সাত মাস সে স্ক্রিন টাইম পেয়েছে ছয় ঘন্টা সাত ঘন্টা। ইভেন এমনও দিন গিয়েছে যে সে সারা দিন শুধুমাত্র স্ক্রিন টাইম টাইমের উপর দিয়ে সে তার সময় কাটিয়েছে। এই সময় তার সাথে কথা বলার জন্য কেউ ছিল না, তাকে বলে দেওয়ার মতো কেউ ছিল না যে বাবা এখন এটা বন্ধ করে চলো আমরা একটু খেলা করি। এখন মা বাবাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এত লং টাইমের জন্য কেন বাচ্চাকে স্ক্রিন টাইম দিয়েছে? তারা আমাকে বলল যে বাচ্চাকে স্ক্রিন টাইম দিতে হবে ম্যাডাম, বাচ্চাটা এখান থেকেই শিখবে। আমরা তো অনেক আগে থেকে অনেক বাচ্চাকে দেখেছি তারা স্ক্রিন টাইম পেয়ে অনেক কিছু শিখেছে, তাই আমরা খুব আর্লি এজ থেকে এটা দেওয়া ট্রাই করেছিলাম। কিন্তু এখন জায়ানের আড়াই বছর, সে এখন শুধু নিজে নিজে কথা বলতে পছন্দ করে, তাও খুবই খুবই লিমিটেড শব্দ। সে এখন মা বাবাকে চেনে না, মা বাবার সাথে কথা বলতে চায় না। তার যদি স্ক্রিন টাইমটা অফ করে দেওয়া হয় তাহলে সে খুব অস্থির হয়ে যায়, সে মা বাবাকে খুব খুব বেশি বিরক্ত করে, সে নিজেও খুব অস্থিরতা হয়ে যায়, সে ডিস্ট্রাকটিভ বা অ্যাগ্রেসিভ বিহেভিয়ারগুলো শো করে। সে কোনো মতে খেতে চায় না, ঘুমোতে চায় না, খেলতেও চায় না। ইভেন তার ঘুমের কোয়ালিটি এতটাই খারাপ হয়ে গেছে যে সে সারা রাত জেগে থাকে।
শুধুমাত্র ঘ্যান ঘ্যান করে, কান্না করে। মা বাবা এই সমস্যাগুলো আমাকে বললেন। এখন আমাদের বুঝতে হবে যে স্ক্রিন টাইমের উপকার যত আছে তার চেয়ে বেশি অপকার হয়ে গেছে। The American Academy of Pediatrics A A P recently recommend করেছেন জিরো থেকে আঠারো মাসের বাচ্চা তাদের জন্য নো স্ক্রিন টাইম। আমি আবারও বলছি, নো স্ক্রিন টাইম। বাচ্চাদের সাথে আপনি পার্সন ওয়াইজ অবশ্যই অবশ্যই আপনাকে পার্সন ওয়াইজ কমিউনিকেট করতে হবে। কোনো ধরনের স্ক্রিন, টিভি হইতে পারে, মোবাইল ফোন হতে পারে বা যে কোনো ডিভাইস হইতে পারে, এগুলো কোনো কিছু দেওয়া যাবে না। ঠিক আছে, দুই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য সর্বোচ্চ এক ঘন্টা, এটা কিন্তু এএপি দ্বারা রিকমেন্ড করা হয়েছে। দুই বছর থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য অবশ্যই আমাদেরকে সারা দিনে চব্বিশ ঘন্টায় শুধুমাত্র এক ঘন্টা আপনি হাই কোয়ালিটি প্রোগ্রামগুলো দিতে পারেন, কিন্তু সেটা অবশ্যই মনিটরিংয়ে থাকতে হবে। সিক্স প্লাস যে চাইল্ডগুলো আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই আপনাকে মনিটর করতে হবে। প্যারেন্টস, কেয়ার গিভার্স যারাই আছেন তাদেরকে মনে রাখতে হবে যে আমার বাচ্চা এখন সিক্স প্লাস, তার মানে ম্যাচিওর্ড একটা এজে আছে, তাদের জন্য কিছু রেস্ট্রিক্টেড সাইট থাকবে, রেস্ট্রিক্টেড অ্যাপস থাকবে। সো এটা আমাদের মনিটর করতে হবে। এছাড়া যারা অ্যাডাল্ট আছেন অবশ্যই তাদেরকে তো মেনে চলতেই হবে যে আমাদের স্ক্রিন টাইমটা যেন আমাদের ঘুমের, খাবারের এবং দৈনন্দিন যে কাজগুলো আছে সেটা যেন হ্যাম্পার না করে। ফিরে আসি জায়ানের কাছে। জায়ানের বাবা মাকে আমি যখন বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করলাম তখন তারা বুঝতে পারলো যে তার বাচ্চার মেজর ইস্যুটা কোথায় হয়েছে। তারা যে ভেবেছিল যে বাচ্চাকে স্ক্রিন টাইমটা দিয়ে তারা খুব ভালো কাজ করেছে, সেটা কিন্তু হয় নাই। আপনাকে মনে রাখতে হবে স্ক্রিন টাইম কখনোই বাচ্চার জন্য ফলপ্রসূ হবে না যদি না সে ম্যাচিউর একটা এজে হয়ে। প্রথমত আমাদের মনে রাখতে হবে স্ক্রিন টাইমের জন্য কগনিটিভ অ্যাবিলিটিতে প্রবলেম হয়। কগনিটিভ অ্যাবিলিটি যে যে ধরনের অ্যাবিলিটিসগুলো আছে, যেমন প্রথমত হচ্ছে অ্যাটেনশন, তারপরে হচ্ছে মেমোরিজ, তারপরে হচ্ছে প্রবলেম সলভিং। এই জিনিসগুলো কিন্তু শুধুমাত্র একটা আর্লি এজ বাচ্চারা স্টেপ বাই স্টেপে শিখে, তারা কিন্তু কখনোই বাই বর্ন শিখবে না। এখন স্ক্রিন টাইমের জন্য তার কগনিটিভ ডিলে হয়েছে, প্লাস সে কিন্তু ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে নেই, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেসি ডেভেলপমেন্টে সে খুব খুব বেশি প্রবলেম ফেস করছে। তার সাথে তার বিহেভিয়ার যে প্রবলেমগুলো আছে সেগুলো দিনকে দিন বেড়ে যাচ্ছে, সেটা খুব নেগেটিভ সিমটমসগুলো শো করছে। সে আর কারোর সাথে সোশ্যাল ইন্টারাকশনে ইন্টারেস্টেড হচ্ছে না, সে শুধুমাত্র নিজের মধ্যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করছে। সো আমাদের জায়ানের এই অবস্থা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে বাচ্চাকে বাচ্চাদের জন্য অবশ্যই আমাদের স্ক্রিন টাইমটা লিমিটেড করতে হবে। বাচ্চারা কোন বয়স থেকে কত বয়স থেকে কি দেখবে এটা অবশ্যই প্যারেন্টসদের কোঅর্ডিনেট করতে হবে।
বাচ্চারা চাইলেই যে আমাকে ডিভাইস দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না। তারা যখন ম্যাচিউরড হবে তখন আপনারা অবশ্যই এই জিনিসগুলো, অ্যাক্সেসগুলো তাদের সাথে পরিচয় করিয়ে দেবেন। আমাদের মনে রাখতে হবে আমাদের এই স্ক্রিন টাইমের জন্য কোন কোন জায়গায় মেজর প্রবলেম হচ্ছে। প্রথমত যে জায়গাতে হচ্ছে সেটা হচ্ছে আমাদের স্লিপ, ঘুমের কোয়ালিটিগুলো খারাপ হচ্ছে। একটা ছয় সাত মাসের বাচ্চা যে আড়াই বছর বয়স এখন, তার স্লিপ স্লিপ কোয়ালিটি এইরকম যে সে ঘুমিয়েছিল রাতে, কিন্তু সে ঘুমটা খুব দুই তিন ঘন্টার ব্যবধানে তিন চারবার উঠেছে। তার মানে তার স্লিপটা কিন্তু ভালো কোয়ালিটির হয়নি, একটা সাউন্ড স্লিপ হয় নাই। সে ছয় থেকে আট ঘন্টা বা দশ ঘন্টার একটা ঘুম দিবে, সে জায়গাতে সে সারা দিন চব্বিশ ঘন্টা মিলিয়ে হয়তো সে চার ঘন্টা ঘুমায়। এখানে জায়ানের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, স্ক্রিন টাইমটা তার ব্রেইন, তার যে ব্রেইনের যে নিউরনসগুলো আছে সেগুলোকে এফেক্ট করেছে, যার জন্য বাচ্চার স্লিপ কোয়ালিটিটা খুব খারাপ হয়ে গেছে। তার সাথে স্পিচ, স্পিচে যেহেতু বাবা মা এখান থেকেই প্রথমেই কনসার্ন ছিলেন যে আমার বাচ্চা এখন কথা বলছে না। পরিসংখ্যান বলে প্রতি একশো জন বাচ্চার মধ্যে একজন অটিজম হচ্ছে। আবার পরিসংখ্যান দুই হাজার চব্বিশ সালের রিসেন্ট একটা স্টাডি ছিল, সেখানে লেখা আছে একশো থেকে দেড়শো বাচ্চাদের মধ্যে একটা স্টাডি করা হয়েছে, সেখানে সিক্সটি ফোর পার্সেন্ট বাচ্চারা আপনার এডিএইচডি পজিটিভ পাওয়া গেছে। এটার কারণ হচ্ছে মূলত স্ক্রিন টাইম। তাদেরকে এক্সেসিভ পরিমাণে স্ক্রিন টাইম দেওয়া হয়েছে। তারা স্ক্রিনে কি দেখে? কোকোমেলন টাইপের জিনিস, যেগুলো হাই প্রোগ্রামিং একটা চ্যানেল। এই চ্যানেলগুলোতে যেই মিউজিক, যেই অ্যানিমেশন, যে ধরনের কন্টেন্টগুলো করা হয় সেগুলো অবশ্যই বাচ্চার ব্রেনের জন্য ক্ষতিকারক, হার্মফুল। এটা কখনোই বাচ্চা এখান থেকে ভালো কিছু শিখবে না। সে ওয়ান ওয়ে কমিউনিকেশন শিখছে, সে টু ওয়ে ইফেক্টিভ কমিউনিকেশনে ইন্টারেস্টেড হারাচ্ছে। এই পুরোটাই কেস থেকে আমি আপনাদেরকে এটাই বলতে চাই, স্ক্রিন টাইমটা লিমিটেড করতে হবে। স্ক্রিন টাইমের সাথে যদি বাচ্চার স্পিচে আপনারা প্রবলেম দেখেন, অবশ্যই একজন গ্রাজুয়েট এবং সার্টিফাইড স্পিচ ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের কাছে আপনার হেল্প নেবেন। তারা অবশ্যই একটা প্রপার স্ক্রিনিং বা অ্যাসেসমেন্ট করবেন, যার মাধ্যমে আপনি একটা ফিক্সড ডায়াগনোসিস পাবেন যে আপনার বাচ্চার কোন পর্যায়ে কোন সিভিয়ারিটিতে আছে, স্পিচে প্রবলেম আছে নাকি ল্যাঙ্গুয়েজে আছে নাকি কগনিশনে আছে, এটা আইডেন্টিফাই করতে হবে। দেন অবশ্যই যদি আপনার কিছু ক্লিনিক্যাল টেস্ট দরকার হয়ে থাকে, সেটা সাবজেক্টিভ অর অবজেক্টিভ হোক, সেটা অবশ্যই আপনাকে সম্পন্ন করতে হবে।
এর মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার বাচ্চার রিসেন্ট কন্ডিশন কি। এভাবে আমরা একটা প্রপার অ্যাসেসমেন্ট করার মাধ্যমে প্রপার ট্রিটমেন্ট প্ল্যান পাবো। এই ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী আপনি থেরাপি সেশন যদি কন্টিনিউ করেন, অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার জন্য EarlyIntervention প্রোগ্রামের মাধ্যমে আপনি ভালো ইমপ্রুভমেন্ট পাবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে BTRF হেল্প করতে পারে। BTRF আছেন একজন speech language therapist, occupation therapist, physiotherapist, সাথে ডায়েটিশিয়ান এবং আপনার চাইল্ড নিউরোলজিস্ট। সো আপনি যে কোনো দরকারে এখানে আসতে পারেন। আপনার স্ক্রিনে নাম্বারে যেটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন এবং ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর শেখেরটেক এগারো।